পঁচিশে বৈশাখ কবি বরুণ হালদার শুধু ফুলে নয় মালায় নয় জন্মদিনে পরণ করি মনে কীর্তি তোমায় করেছে মহান তুমি আছো বিশ্ববাসীর প্রাণে প্রতি বছর তোমার জন্মদিন পঁচিশে বৈশাখ আসে ঘুরে ঘুরে পূজিত হও তুমি বিশ্ববাসীর চিন্তা চেতনা হৃদয়ে মন্দিরে বঙ্গ সাহিত্যের কোনায় কোনায় শুনি তোমার বিচরণ জন্মদিনে গান কবিতায় আমরা করি তোমায় শরণ তোমার সৃষ্টির সবে যেন প্রবাহমান অসীম অমৃতধারা গীতাঞ্জলি কিংবা গীতবিতান পড়ে হয়ে যায় আত্মহারা আমাদের ছেড়ে চলে গেছ অমৃত লোকে বহুকাল আগে আনন্দে কিংবা বিষাদের দিনে তোমার বাণী হৃদয়ে জাগে জন্মালে তার মৃত্যু হবে হে থাকেহ নহে অমর তোমার সৃষ্ট বাণী করেছে তোমায় অমর বিশ্বকবি মনের গুরু আমার প্রাণের গুরু তুমি দিন রাত পাই তোমার ছোঁয়া ধন্যচি হই আমি ধন্যচি হই আমি নমস্কার